কেমন হতো যদি তুমি জানতে এই মুহূর্তে যখন তুমি হতাশ হয়ে কান্না করছো তোমার দোয়া কবুল হয়ে গেছে? কেমন হতো যদি তুমি জানতে তোমার জীবন যেখানে থেমে গেছে বলে তোমার মনে হচ্ছে, ঠিক সেখানেই আল্লাহ তোমার জন্য একটি নতুন তাকদির লিখে দিচ্ছেন। জীবনের এক কোটা মোড় আমাদের মনে করিয়ে দেয় সব কিছু বুঝি শেষ হয়ে গেছে। আমরা যখন ভেঙে পড়ি তখনই এক রহমতের দরজা খুলে যায়, যেটা আমরা বুঝতে পারি অনেক পরে। কিন্তু তুমি যদি জানতে আল্লাহর বদলানো কদরের নিদর্শন কি কি, তাহলে তুমি কান্নার বদলে সিজদাতে পড়ে যেতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি অসাধারণ নিশানির কথা, যেগুলো দেখা দিলে নিশ্চিত হও আল্লাহ তোমার তাকদীর বদলাতে শুরু করে দিয়েছেন। এই নিশানিগুলো যেন আসমান থেকে পাঠানো নূরের আলোক রেখা। তুমি যদি এসব দেখো, জেনে রাখো তুমি আর আগের তুমি নও, তুমি সেই যাকে আল্লাহ নিজ হাতে তুলে নিচ্ছেন এক নতুন ভবিষ্যতের দিকে। নাম্বার এক, হঠাৎ করে জীবনে একের পর এক বিপদ আসতে শুরু করে। তোমার যদি একের পর এক বিপদ আসা শুরু করে, তুমি কারণ খুঁজে পাচ্ছ না, তাহলে তোমার সেই কারণ হলো তুমি এখন পরীক্ষার মাঝে আছো। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আমি তোমাদের পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফলমূলের ক্ষতির মাধ্যমে। কেন বিপদ আসছে? কারণ আল্লাহ তোমার তাকদীর বদলাতে যাচ্ছেন। আর তার নিয়ম হলো আগে হৃদয় ভাঙ্গা, তারপর পুরস্কার। বিপদ আসার মধ্যেই থাকে আল্লাহর পরিকল্পনা। কল্পনা করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গিয়েছিলেন, কি হয়েছিল? তাকে পাথর মারা হয়েছিল, রক্তে ভিজে গিয়েছিলেন তিনি। কিন্তু এই অপমানই ছিল ইসলামের বিজয়ের শুরু। যখন তুমি বারবার ব্যর্থ হচ্ছ, যখন সবাই তোমাকে ছুঁড়ে ফেলছে, তখনই আসলে আল্লাহ তোমার জীবন থেকে সব অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে নিচ্ছেন। আল্লাহর রহমতের বৃষ্টির আগে ঝড় আসেই। নবী আইয়ুব আলাইহিসসালাম আঠারো বছর অসুস্থ ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা শেষে তাকে দ্বিগুণ দিয়ে পুরস্কৃত করলেন। হাদিসে বলা হয়েছে, যার দুঃখ কষ্ট বেশি তার জন্য আল্লাহর পুরস্কারও অনেক বেশি। হয়তো আজ তুমি চাকরি হারিয়েছ, কিন্তু এক বছর পর তুমি বুঝবে এই হারানোই ছিল বড় কিছু পাওয়ার দরজা। যখন তুমি আর কিছুতেই সফল হচ্ছ না, তখন জেনে রাখো আল্লাহ চাইছেন তুমি নতুন পথে চলো। নাম্বার দুই, একাকিত্ব ও মানুষের দূরত্ব বাড়তে থাকে। আল্লাহ তোমাকে মানুষের ওপর নির্ভরতা থেকে সরিয়ে নিচ্ছেন।
কোরআনে বলা হয়েছে, আল্লাহ ব্যতীত আর কেউ তোমার উপকার বা অপকার করতে পারবে না। যখন আল্লাহ দেখেন তুমি মানুষকে বেশি নির্ভর করছো, তখন তিনি তাদের সরিয়ে দেন, যেন তোমার তাকদিরে এখন একা তুমি আর তোমার রব। তুমি জেনেও কিছু করনি, তবুও বন্ধুরা দূরে সরে গেছে, পরিবার বুঝছে না, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, সব কিছু যেন কেমন অচেনা লাগছে। এটাও এক রহমত। আল্লাহ বলেছেন, হয়তো তুমি কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমার জন্য ভালো। একাকিত্ব মানে আল্লাহর স্বাধীনে যাওয়ার সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুহায় ছিলেন, তিনি একা ছিলেন। সেখান থেকেই ওহী নাজিল শুরু হয়। আল্লাহ যখন কাউকে বড় করে তোলেন, প্রথমে তিনি তাকে একাকিত্বে নিয়ে যান, যেন সে কেবল তার উপর নির্ভর করে। তাকদীর বদলানোর আগে আল্লাহ তোমাকে ক্লিন করেন। তিনি মাটি পরিষ্কার না করে গাছ লাগান না। তোমার জীবন থেকেও তিনি মিথ্যে মানুষ, মিথ্যে সম্পর্ক দূর করে তোমার জন্য সত্যিকার রহমত তৈরি করছেন। নাম্বার তিন, হঠাৎ আত্মার গভীর পরিবর্তন শুরু হয়। তুমি হঠাৎ গভীরভাবে ভাবতে শুরু করো। আগে যা নিয়ে ভাবতে না, এখন তা নিয়ে রাতে ঘুমাতে পারো না। কবর, আখিরাত, গুনাহ সব কিছু নতুন করে চেতনার মতো আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে আল্লাহ ভালো চান, তিনি তার জন্য দিন বোঝার দরজা খুলে দেন। নামাজে মন বসছে, কুরআনের প্রতি ভালোবাসা বাড়ছে, এগুলো কোনো সাধারণ অনুভূতি নয়, এগুলো আসমানি সিগন্যাল। আল্লাহ তোমার তাকদিরে হেদায়ত ও বরকতের কলম চালিয়ে দিচ্ছেন। হঠাৎ চোখে অশ্রু আসে, তুমি কাঁদতে থাকো। কিছুই হয়নি, তবুও তুমি কাঁদো। মনে হয় যেন আল্লাহ ডাকছেন, যেন তিনি খুব কাছে। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে তার হৃদয়ের কণ্ঠে ডাক দিয়ে ডাকি। তোমার বদল আসলে পরকালের জন্য প্রস্তুতি। এটা আল্লাহর ভালোবাসার চিহ্ন। তিনি চাইছেন তুমি আর দুনিয়ার মোহে না থাকো, বরং তার দিকে ফিরে যাও। তুমি বদলে যাচ্ছ, কারণ আল্লাহ তোমার কদর বদলাতে চান। তুমি যদি এই তিনটি নিশানি নিজের জীবনে দেখতে পাও, জেনে রাখো তুমি এখন আর একা নও। আল্লাহ তোমার পাশে আছেন। তিনি তোমার কষ্ট দেখছেন, তিনি তোমার নীরব কান্নার জবাব দিচ্ছেন। আজ যারা তোমাকে বোঝে না, তারা কাল অবাক হবে, কারণ তুমি সেই মানুষ যাকে আল্লাহ নিজের পরিকল্পনায় তুলে নিয়েছেন। একদিন তুমি হয়তো সিজদায় ছিলে, কান্না করছিলে কারো অজান্তেই। একদিন তুমি হয়তো ভাবছিলে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন?
অথচ ঠিক তখনই তোমার ভাগ্য নতুনভাবে লেখা হচ্ছিল, আর তুমি জানতেই পারোনি। আল্লাহ তোমাকে ভালোবাসেন বলেই কষ্ট দেন। প্রথমে এইটুকু বিশ্বাস করো, আল্লাহ কাউকে ভালোবাসেন বলেই তাকে ভেঙে ফেলেন গড়ে তোলার জন্য। যদি তিনি চাইতেন তিনি তোমাকে কষ্ট না দিয়ে শান্তিতে রাখতেন, কিন্তু তখন তুমি হয়তো কখনো কুরআন খুলতে না, হয়তো কখনো রাতে কান্না করতে না, কখনো নামাজে দাঁড়াতে না। তাই আল্লাহ তার ভালোবাসায় তোমাকে তুলে নিচ্ছেন সেই জায়গায় যেখানে তোমার নিজেকে চিনতে হবে এবং তাকে খুঁজে পেতে হবে। কোরআনে বলা হয়েছে, তোমরা কি মনে করো শুধু একথা বললেই ছেড়ে দেওয়া হবে, আমরা ঈমান এনেছি আর তোমাদের পরীক্ষা করা হবে না? তুমি পরীক্ষা দিচ্ছ মানে তুমি গ্রহণযোগ্য। কারণ একজন শিক্ষার্থী শুধু পরীক্ষা দেয়, ফেল করে না, সে শেখে। তুমি ভেবেছিলে তুমি একা, অথচ তুমি ছিলে আল্লাহর বিশেষ পরিকল্পনায়। আল্লাহ যখন কারো ভাগ্য বদলাতে চান, তখন তিনি প্রথমেই তার চারপাশের সব কিছু বদলাতে শুরু করেন। একে একে সম্পর্ক ভেঙে যায়, বন্ধু সরে যায়, কাছের মানুষগুলো অচেনা হয়ে যায়। তুমি তখন একা হয়ে পড়ো, মনে হয় যেন সব শেষ। কিন্তু আসলে এই একাকিত্বই ছিল আল্লাহর ডাক তার দিকে ফিরে যাওয়ার। তখনই তিনি শুরু করেন তোমার নতুন তুমিকে গড়ার কাজ। ঠিক যেমন একটা গাছ গড়ে ওঠার আগে মাটি উল্টে ফেলা হয়, অগাছা তুলে ফেলা হয়, তেমনি তোমার অন্তর থেকেও আল্লাহ অগাছা সরিয়ে নিচ্ছেন, আবেগের, অহংকারের, গুনাহের। তুমি যদি এখনো অন্ধকারে থাকো, জানো আলো আসবেই। কান্না তোমার বদলের প্রথম ধাপ। মানুষ যখন কান্না করতে শুরু করে, তখন তার হৃদয় নরম হতে শুরু করে, আর নরম হৃদয়ে আল্লাহ তার রহমতের বীজ বপন করেন। হাদিসে এসেছে, আল্লাহর ভয়ে যে কাঁদে তাকে আল্লাহ কখনো জাহান্নামে ঢুকাবেন না। তাই আজ যদি তুমি কাঁদো, জানো তুমি আল্লাহর বিশেষ বান্দা। তোমার চোখের পানি ফাঁকা যায় না। প্রতিটি কান্নার ফোঁটা আসমানে একটি করে সিঁড়ি গড়ে তুলছে। এই কষ্ট তোমার পরকালে সাজানো যন্ত্র। তুমি এখন যেটা হারাচ্ছ সেটি হয়তো আখিরাতে ফিরবে হাজার গুণ বেশি হয়ে। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে আমি তাদেরকে সীমাহীন পুরস্কার দিব বিনা হিসেবে। তুমি যদি এখন ধৈর্য ধরো, তুমি যদি এখন শুধুমাত্র আল্লাহর জন্য সব সহ্য করো, তোমার আখিরাত এমনভাবে সাজানো হবে যা তুমি কখনো কল্পনাও করোনি।